ভাই বক্তব্য দিবেন এই গাজীপুরবাসীর উদ্দেশ্যে। আমরা গাজীপুরের সন্তান, আপনাদের মুখোমুখি আমরা প্রায় হই, আমরা বক্তব্য দেই, আপনাদের সাথে আমাদের ভাব বিনিময় হয়। সুতরাং শুধুমাত্র বলবো, এই দল একটি নিয়মের মধ্যে চলে, এই দল একটা সুশৃঙ্খলতার মাধ্যমে চলে। তাই সেই সকল সাংগঠনিক ব্যস্ততার মধ্যেও এই দল সদস্য সংগ্রহ, ফর্ম বিতরণ এবং নবায়ন করার কাজে হাত দিয়েছে। এই দলের সদস্য হিসেবে আমি যেমন গর্ববোধ করি, আমি মনে করি এই জাতীয়তাবাদী দলের সদস্য হিসাবে আমি এই জাতীয়তাবাদী দলের আন্দোলন ও সংগ্রামের যে ওই গৌরবোজ্জ্বল ইতিহাস রচিত হয়েছে, সেই গৌরবোজ্জ্বল ইতিহাসের সাক্ষী আমি। আমি এই দলের সদস্য আজীবন থাকতে চাই। এই দলের সদস্য হিসেবে আমি আবার শেষ নিঃশ্বাস পর্যন্ত এই দলের সদস্য হিসাবে আমি থাকতে চাই। সুতরাং আমরা তারেক রহমান, দেশ নায়ক তারেক রহমানের কণ্ঠে কণ্ঠে মিলে বলবো, পিন্ডি নয়, দিল্লি নয়, নাই অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ, খুদা হাফেজ, বাংলাদেশ। ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন টঙ্গীর কৃতি সন্তান মোহাম্মদ রাকিবউদ্দিন সরকার পাপ্পু, সাবেক যুগ্ম আহ্বায়ক গাজীপুর মহানগর। এই পর্যায়ে বক্তব্য রাখবেন গাজীপুর, দুঃখিত, এই পর্যায়ে বক্তব্য রাখবেন সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সদস্য, বীর মুক্তিযোদ্ধা, দুঃখিত, এই পর্যায়ে বক্তব্য রাখবেন কালিয়াকৈরের কৃতি সন্তান, কালিয়াকৈর পৌরসভা হতে বারবার নির্বাচিত মেয়র জনাব মুজিবুর রহমান।